আজকে হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে সাদা কাপড় থেকে একদম হচ্ছে গিয়ে আমরা মানে প্রোডাক্ট একদম হচ্ছে গিয়ে বাজিং পর্যন্ত করি, সেই প্রসেসটা আজকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমরা একদম হচ্ছে গিয়ে ডাইরেক্ট গ্রে নেই, গ্রে নেওয়ার পরে এই গ্রেটা সাদা করি, ঠিক আছে? সাদা করে তারপরে হচ্ছে গিয়ে এখানে বিভিন্ন প্রসেসিংয়ে হচ্ছে গা একটা প্রোডাক্ট তৈরি হয়, একটা জামা তৈরি হয়। এই যে আপনাদের কাছে আমরা জামাগুলো পৌঁছে দিই, এর পিছনে কিন্তু আছে আমাদের অক্লান্ত পরিশ্রম। আপনারা তো আলহামদুলিল্লাহ শুধু হাতে ড্রেস পান, জামা একদম রেডিমেড হাতে পেয়ে যান হিসাবে, বাট আমরা এর পিছনে অনেক খাটাখাটি করি। এই যে দেখেন সাদা কাপড় থেকে হচ্ছে গা আমরা এইভাবে হচ্ছে গা প্রত্যেকটা কাপড়কে আবার সুন্দর করে যত্ন সহকারে রোলিং করতে হয়, ঠিক আছে? রোলিং করে এটাকে হচ্ছে গা ফুটিং করে তারপরে হচ্ছে গা
তারপরে হচ্ছে আস্তে আস্তে ডিজাইনগুলো হয়, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গা একদমই নতুন ডিজাইন রেডি হচ্ছে ইনশাল্লাহ। সো সবাই হচ্ছে গা এগুলাও পেয়ে যাবেন আগামী এক দুদিনের ভিতরে, এগুলো ইনশাল্লাহ দোকানে চলে যাবে। সো সবাইকে বলবো হচ্ছে গা প্রয়োজনে আমাদের কারখানায় এসে ভিজিট করবেন, ভিজিট করে দেখবেন, দেখে শুনে তারপরে হচ্ছে নেবেন। কাপড় কোয়ালিটি ডিজাইন মাশাআল্লাহ এত সুন্দর এবং এত ভালো কোয়ালিটির কাপড় দেওয়া হয়েছে যে সবারই এই প্রোডাক্টগুলো পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই হচ্ছে গিয়ে আমাদের শপে আসবেন এবং হচ্ছে কারখানাটা এসে ভিজিট করবেন। আর যারা আসতে পারবেন না তারা হচ্ছে গিয়ে ইনশাল্লাহ আমরা আলহামদুলিল্লাহ আপনাদের তো আল্লাহর রহমতে দীর্ঘ অনেক বছর যাবতীয় এই বিশ্বস্ততার সঙ্গে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে আসছি ইনশাল্লাহ। দোয়া করবেন আগামীতে হয়তোবা যতদিন বেঁচে থাকবো এই প্রোডাক্টটি আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে যাব। হয়তোবা কাপড়ের লাইনে যেহেতু আসি এই লাইনটাতেই থাকবো, আশা আছে ইনশাল্লাহ। যেমন এই ডিজাইনটা দেখেন এত পরিমাণে হিট, আমি আপনাদের জন্য এই ডিজাইনটা কতবার করছি আপনারাই বলেন তো, যারা নিয়েছেন তারা হয়তোবা জানেন। এই প্রোডাক্টটা এই ডিজাইনের 4টা কালার আমরা করি সবসময়, 400 পিস করে করি। সেটা হচ্ছে গিয়ে আপনার একদিন দুই দিনে হচ্ছে আমাদের প্রোডাক্ট শেষ হয়ে যায়। এই যে দেখেন ওড়নাটা কত বেশি সুন্দর এই ডিজাইনের, সুন্দর না? অনেক বেশি সুন্দর কিন্তু। সো সবাই হচ্ছে দোকানে এসে এগুলো দেখে নেবেন। আর যারা আসতে পারবেন না তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে ইনশাল্লাহ নিয়ে নেবেন সারা বাংলাদেশে এই ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো। আশা করি সবারই এই প্রোডাক্টগুলো পছন্দ হয়ে যাবে। এগুলো হচ্ছে অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট। শুধু যে আমাদের কাছ থেকে এই জমজম নিতে হবে বিষয়টা এরকম না, আমাদের কাছে আপনারা আদার্স আরও অনেক প্রোডাক্ট পাবেন, যেমন হচ্ছে গা বাটিক, বুটিক এবং হচ্ছে গা কালামকারি থেকে শুরু করে যত ধরনের প্রোডাক্ট আছে সবই কিন্তু আমাদের কাছে পাবেন। এই হচ্ছে গিয়ে আপনার আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও দেখেন কত বেশি সুন্দর। যে ডিজাইনটা হচ্ছে গা একমাত্র আমার কাছেই এখন অ্যাভেলেবেল আছে, আদার্স কিন্তু অন্য কোনো পেজে পাবেন না। কারণ হচ্ছে গা এটা আমি প্রথম নিয়ে আসছি, আজ থেকে 10-15 দিন পরে অন্য অন্য পেজে হয়তো বা পাবেন, যখন আমাকে দেখে রেপ্লিকা করবে।
আমি যখন একটা প্রোডাক্ট নিয়ে ভিডিও করি, সেই প্রোডাক্টটা হচ্ছে গা 10-15 দিন পরে হচ্ছে গা বিভিন্ন জায়গায় হচ্ছে গা সিরিয়াস হতে পাওয়া যায়, কারণ হচ্ছে রেপ্লিকা হয়। বাট ভাই আপনি যতই রেপ্লিকা করেন, আমি যে অরিজিনালটা করছি সেটার মতো কি করতে পারবেন? কখনোই করতে পারবেন না। এর থেকে 19-20 আপনার হবেই। সো আপনারা হচ্ছে গা সবসময় হচ্ছে গা যারা মূল উৎপাদক তাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে গা অবশ্যই প্রতি পিসে 50 টাকা 100 টাকা কমে পাবেন। কারণ হচ্ছে গা আমরা যে প্রোডাক্টটা দেই অন্যান্য পেজের সাথে আপনারা কম্পেয়ার করে দেখবেন, প্রত্যেকটা প্রোডাক্টের মূল্য কিন্তু তারা 50 থেকে 100 টাকা আপনাদের কাছ থেকে বেশি নিচ্ছে। কেন নিচ্ছে? কারণ হচ্ছে গা আমরা সরাসরি সাদা কাপড় থেকে তৈরি করে আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছি, একদম হচ্ছে গা জাস্ট আপনারা হচ্ছে গা কারখানার রেটে পাচ্ছেন। আবার আমার কাছ থেকে যখন নিয়ে আরেকটা লোক হচ্ছে গিয়ে আপনাদেরকে দিবে, তখন এর মাঝখানে যখন হাতটা বদল হবে তখন হচ্ছে কিছু লাভ রেখে তারপরে আপনাকে দিবে। বিষয়টা কিন্তু ওই রকমই। বাট আমার কাছ থেকে যদি নেন, কোনো আপনার হাত বদল হচ্ছে না, সরাসরি নিতে পারতেছেন। দোকানে এসে নেওয়ার সুবিধা আছে, অনলাইনে নেওয়ার সুবিধা আছে, কারখানা থেকে নেওয়ার সুবিধা আছে। তো আপনারা আর কি চান বলেন, যা চাবেন ইনশাল্লাহ তা আপনাদের জন্য তাই আমরা করতে বাধ্য, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, এই ডিজাইন ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আপনাদেরকে আমি আস্তে আস্তে সব প্রসেসিং হচ্ছে আজকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা হচ্ছে কি আমরা টোটাল 5টা কালার করছি আপনাদের জন্য, এবং 5টা কালারে কিন্তু অসম্ভব সুন্দর। আর সব ড্রেস আসলে খুলে দেখানো পসিবল না, এত পরিমাণে ডিজাইন। আমি যদি সব খুলে দেখাতে যাই তাহলে হচ্ছে গিয়ে অনেক টাইমের প্রয়োজন। এই জন্য হচ্ছে গিয়ে আমি অল্প কিছু দেখিয়ে দিলাম এই ভিডিওটাতে, যেন আপনারা বুঝতে পারেন যে হ্যাঁ ভাইদের কাছে হচ্ছে গিয়ে আমরা নতুন নতুন প্রোডাক্ট প্রতিদিনই পাবো। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং হচ্ছে ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। এ হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ওড়নার জন্য হয়তো বা এই ডিজাইনটা চলে বেশি। আমি যে স্টকটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন রেডি করে রাখছি। এখানে কারখানা থেকে এসেও আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, আবার যদি ইচ্ছা করেন যে দোকান থেকে নেবেন নিতে পারেন, যদি মনে করেন যে অনলাইন থেকে নেবেন নিতে পারেন। এক কথায় হচ্ছে কি আপনাদের যার যেভাবে ইচ্ছা হবে সেভাবে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। সো এগুলো কেউ মিস করবেন না, সবাই কিন্তু দোকানে আসবেন, আসার নিমন্ত্রণ রইল সবাইকে, ঠিক আছে? সবাই দোকানে এসে দেখে তারপর হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ নিয়ে নেবেন। আরও কিছু আছে আবার সামনে পিছনে ডানে বামে যেদিকেই তাকান না কেন শুধু প্রোডাক্ট আর প্রোডাক্ট, প্রোডাক্ট ছাড়া কিন্তু আসলে আর কিছুই নাই। সো সবাইকে দোকানে আসার নিমন্ত্রণ রইল। ভিডিওটা হয়তোবা আমি আর বেশি দীর্ঘায়িত করব না, কারণ হচ্ছে এত বেশি দীর্ঘিত ভিডিও প্রয়োজন হয় না, এটা শুধু আপনাদেরকে বোঝার জন্য আমি দিলাম যে হ্যাঁ, সরাসরি আপনারা আমাদের দোকানে আসলে প্রোডাক্ট পাইকারি দামে নিতে পারবেন, সেটা বোঝানোর জন্য, ঠিক আছে? ওকে, এই যে দেখেন শত শত ডিজাইন এবং হচ্ছে কালার এখানে তৈরি হচ্ছে ইনশাআল্লাহ। সবাই কারখানায় প্রয়োজনে সবাই কারখানায় চলে আসবেন, কারখানা থেকে এসে দেখে তারপরে হচ্ছে গা এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ নিয়ে নেবেন। সো আশা করি সবসময় ইনশাল্লাহ আমাদের পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করবেন এবং হচ্ছে গা আমরাও আমাদের সাধ্য মতো হচ্ছে গা আপনাদেরকে সাপোর্ট করবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আরো দীর্ঘায়িত করার কথা ছিল।